আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত। নতুন কোনো রেসিপি দেখার জন্য আজকে তোমাদের আমি 10 টাকা দামের দুধের প্যাকেট দিয়ে বাড়িতে খুব সহজে কিভাবে গুজিয়া সন্দেশ বানাবে সেই রেসিপিটাই শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, একদম সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই এরকম মজার সন্দেশ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট। এখানে আমি 4 প্যাকেট দুধ দিয়ে আজকে গুজিয়া সন্দেশ বানাবো। তার জন্য প্যাকেটটাকে আমি কেটে আর একটা কাপের মধ্যে এইভাবে দুধটাকে ঢেলে নিয়েছি। সো আমি 4 প্যাকেট দুধ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি বা কম করেও বানিয়ে নিতে পারো। তো বানানোর প্রসেসটা কিন্তু একই থাকবে। এদিকে দেখো চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এ সময় কিন্তু চুলোর ফ্লেমটা আমার জ্বালানো নেই। তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা উষ্ণ গরম দুধ। অবশ্যই দুধটা এখানে জাল করে নেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিলাম 4 প্যাকেট দুধ যে আমি কাপের মধ্যে ঢেলে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব, তারপরেই কিন্তু চুলোর ফ্লেমটা অন করব। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো ঘি। দিয়ে দিলাম 3 চা চামচের মতো চিনি। তো চিনির পরিমাণটা তোমরা চাইলে কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দেখো হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম যেন গুঁড়ো দুধের কোনো লাম্পস বা দলা দলা ভাব না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পরই চুলোর ফ্লেমটা অন করব। এবার একদম চুলোর ফ্লেমটাকে লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নেব। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়েই কিন্তু দুধটাকে ঘন করে নিতে হবে। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখবে 4 থেকে 5 মিনিটের মধ্যেই দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাচ্ছে। এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি 3 থেকে 4 ফোঁটার মতো গোলাপ জল ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে এলাচ গুঁড়াটাও ব্যবহার করতে পারো। কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু ক্ষীরটা কিছু প্যানের নিচেই লেগে যাবে, তখন আর সন্দেশটা খেতে ভালো লাগবে না। তো দেখো অনেকটাই কিন্তু এখানে ক্ষীরটা ঘন হয়ে গেছে। আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি এই যে একটু নাড়াচাড়া করে ক্ষীরটাকে খুব সুন্দরভাবে ঘন করে নিচ্ছি। আর যখন দেখবে ক্ষীরটা একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে আর প্যানের গাটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, তখন বুঝবে যে আমাদের গুজিয়া সন্দেশ বানানোর জন্য ক্ষীরটা একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি আমি।
নামিয়ে কিন্তু হালকা ঠান্ডা করে নেব, অতিরিক্ত ঠান্ডা করলে কিন্তু গুজিয়া সন্দেশের শেপটা দেওয়া যাবে না। তো হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এভাবে কিছুটা ডো আমি হাতের মধ্যে নিয়েছি, নিয়ে গোল করে নিলাম। নিয়ে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি, আশা করি দেখেই তোমরা বুঝতে পারছো। এবার দুটো সাইড এভাবে মুড়ে আলতো হাতে আমি চেপে দিলাম, দিলেই কিন্তু একটা গুজিয়া আমাদের রেডি হয়ে যাবে। একদম সহজ, এতে কিন্তু কোনো ঝামেলা নেই, খুব সহজে তৈরি করে নিতে পারবে। 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এরকম মজার সন্দেশ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বেশ কয়েকটা সন্দেশ তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো, যেহেতু এই সময় গুজিয়া সন্দেশের বা ক্ষীরটা আমাদের গরম আছে, তাই সন্দেশটা এখন নরম মনে হবে, কিন্তু যখন ধীরে ধীরে ক্ষীরটা বা গুজিয়াটা ঠান্ডা হবে না, তখন একদম মিষ্টি দোকানের মতনই শক্ত হয়ে যাবে। দেখো, এইভাবে কয়েকটা বানিয়ে তোমাদের আমি দেখালাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো তোমরা। তো একটু ঠান্ডা হয়ে যাবার পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সন্দেশগুলো একদম শক্ত হয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় ধরে রাখলে দেখবে শক্ত হয়ে যাবে একদম গুজিয়াগুলো, একদম মিষ্টি দোকানে যেমন শক্ত হয় না ঠিক তেমনই হয়ে যাবে। আর এই যে একটা ভেঙে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দারুণ খেতে হয় বন্ধুরা। তো চলো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।